প্রথম কুরবানি হলো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি, আমাদের সৃষ্টিকর্তাকে, কথা বলেন ভাই, সৃষ্টিকর্তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকর্তা। সুতরাং এই দেহের মালিক কে? আল্লাহ পাক বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবী আপনি বলুন, আমার জীবন, আমার মউত, আমার নামাজ আর আমার কুরবানি সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত। বলি সুবহানাল্লাহ। সুতরাং এই দেহের ভিতরে আমার হাত রয়েছে, পা রয়েছে, আমার চক্ষু রয়েছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু রয়েছে সবকিছু মালিক যদি আল্লাহ তাআলা হয়, তাহলে আমার এই জীবনের, আমার জীবন আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নিশ্চয় আমি আমার মুমিন বান্দাদের নিকট থেকে চাই জান আর মালের বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। সুতরাং এই জানের মালিককে আমরা এই জানকে আল্লাহর জন্য উৎসর্গ রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছি? আল্লাহর জন্য জানকে উৎসর্গ করতে হবে, জীবনকে উৎসর্গ করতে হবে, কারণ জীবনের মালিক, জীবনের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহ রাসূল তিনি বলতেছেন, এই জানের মালিক আল্লাহ, এই জানকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। সংক্ষেপে বলো, দুই নম্বর তিনি বলেছেন যে আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান দিয়েছেন। কে দিয়েছেন বলেন সবাই? এই জ্ঞানের মালিক কে? কথা বলেন, জ্ঞানের মালিক কে? যাদের জ্ঞান নাই তারা খাওয়া দাওয়া করতে পারে, চলাফেরা করতে পারে, ভালো মন্দ বুঝতে পারে? কিছুই পারে না। কিন্তু আল্লাহ পাক আমাদের জ্ঞান দান করেছেন। আলহামদুলিল্লাহ বলবো না আমরা? আমরা বলি রব্বি জিদনি ইলমা, বলি না বলেন সবাই? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। কে বলেছেন কথাগুলো? আল্লাহ পাক তিনি বলতেছেন। হযরত মুসা আলাইহিস সালাম, এখানে একটা তাফসীর আছে, সংক্ষেপে বলবো। হযরত মুসা আলাইহিস সালাম চিনি তো সবাই নাকি আমরা? ফেরাউনের জামানা ছিল, দ্বিতীয় রামসিস এর জামানায় ছিল। মুসা আলাইহিস সালাম এনাকে আল্লাহ পাক বললেন যে ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা তুমি ফেরাউনের নিকটে চলে যাও, সে আমার হুকুম অমান্য করেছে। সে নিজেকে বলতেছে আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের সবচাইতে বড় প্রভু, আমার চাইতে পৃথিবীতে কেউ প্রভু নাই। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলি আমরা। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তুমি চলে যাও ফেরাউন নিকটে, তার কাছে গিয়ে দ্বীনের কালেমা পৌঁছে দাও। আমার কথা বলো যে তুমি যতই খোদা দাবি করো, তোমার খোদা আমার খোদা, তামাম জাহানের খোদা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। বলে সুবহানাল্লাহ। এই কথাখানা তার কাছে তুমি বলে দাও। মুসা আলাইহিস সালাম তিনি বলল, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে তার কাছে দাওয়াত যে দিব, আমি তো স্পষ্ট কথা বলতে পারি না। আল্লাহ আমাকে একটা ব্যবস্থা করে দেন, আমি যেন স্পষ্ট কথা বলতে পারি। তখন আল্লাহ পাক বললেন যে তিনি বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ইনশিরাহ সূরা নাজিল হয়েছে। তিনি বলতেছেন, আল্লাহ আমার এই বক্ষটা প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ পড়বো না আমরা? মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছেন, আল্লাহ আমার বক্ষটা প্রশস্ত করে দেন, আমার জিহ্বাকে উন্মুক্ত করে দেন, আমি যেন ফেরাউনের কাছে গিয়ে যেন দ্বীনের কথা বলতে পারি। কথা কোন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে বলতেছেন যে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর বিষয়ে বললেন যে মুসা আমার কাছে তিনি প্রার্থনা করেছিল বক্ষ প্রশস্ত করার জন্য, তার জিহ্বাকে সংযত করার জন্য, তার জ্ঞানকে বৃদ্ধির জন্য। সুতরাং হে নবী, আমি আপনাকে তেমনটা করি নাই, আমি বরং আপনাকে বলতেছি নবী, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেই নাই? বলে সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, সুতরাং নবী আপনি হলেন তামাম জগতের উপরে সবচাইতে বড় আলোচক হিসেবে বিবেচিত হবেন। বলে সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়।